প্রত্যেকটা পেট্রোল পাম্পের মধ্যে সৌদি আরবের বাদশার হুকুম হইল গিয়া নমাজের ব্যবস্থা থাকতো। তারা যেই সময় নমাজের সময় হয়ে যায়, ড্রাইভার হলে পেট্রোল পাম্প নিয়ে গাড়ি খাড়া করিয়া সবরে দিয়ে নমাজ পড়ায়। আর আমরার দেশ পেট্রোল পাম্প খাড়া করাইয়া খালি ফসরাব করায়। ওলা রাখি যাও গিয়ে ফসরাব করিয়াও গেছে। আমরার দেশ পেট্রোল পাম্প খালি ফসরাব করা, তাও গিয়ে স্ট্যান্ডার্ড দাঁড়াইল দেখো, হো উবাইয়া চাইনিজ দেখো। এর লাগি দেখিয়া বড় লজ্জা লাগে, বড় নোংরা। ইনো খালি ফসরাবার লাগে খালি ফসরাব দেখা যায়নি জি না, সিগারেটের টুকরাও দেখছি মাঝে মাঝে একগুলো অনক গিয়াও খাই, বুঝাইছেন? ও একগুলো সিগারেটও খাইতরা সেও আসন বিড়িও খানেওয়ালা থাকলে ইটাও ঠুমা হওয়া যায়, অনক গিয়ে শেষ করয়। সেও আসন বোতল খাইয়াও ফালাইয়া যায়, বোতল বুঝাইছেন? হও লাল ফানি ও বোতল খাইয়াও ফালাইতরা। আল্লাহ হেফাজত করে। ও অন্য কোন যেন অন্য জরুরত আদা করতে মানুষ যাইত কি হালত অন্য গিয়া দেখুন যেন এক তো দুর্গন্ধ, পবিত্র পাক রইবার কোনো সুরতও নাই, একবারে নোংরা। তারপরে খেরের বাড়ি তোলা নোংরা থাকবো নি বলে জি না। এরপরে এই বোতলও বাঙ্গা থাকে, সিগারেটের টুকরাও ফালাইল থাকে, আরও কিচ্ছু দেখা যায় ফালাইলে। আল্লাহ আল্লাহ হেফাজত কর। এর লাগি ও ধরনের সিস্টেম হইল গিয়া আমরা আমাদের বিশেষ করিয়া সেই ভারতবর্ষের সিস্টেম। ভারতবর্ষে গণতন্ত্র দেশের মধ্যে আমরা বসবাস করিয়া, যদিও বিশেষ করি আল্লাহর বন্দেগান একটা জিনিস খেয়াল করবা, আমরা আমরার মধ্যে কিছু নোংরামি নোংরামি এক জিনিস আছে, মানে আমরা কিছু গাদ্দামি করিলাই, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, বিভিন্ন ওয়ালও লেখা থাকে থাকেন না না পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, আপনার ব্যবহারে আপনার পরিচয়, এখানে থু তু ফেলিবেন না, ওটা তো থাকে না নি। অতটা লেখার পরে ও কপাল আমরা দেখবা যে লেখা হয়েছে এর বাদেও দেখবা এক বিল্ডিংয়ের কোনা যা ফিক ফালাইবার আর ফালাই দিছে, ইলা হয় না নি হসপিটালত হসপিটাল। আজকে আমি করিমগঞ্জ বিশেষ করিয়া যে নিউ মার্কেট যেটা আছে ফুলের উপরে, ওখানে বিশেষ করিয়া মহেন্দ্র ফাইন্যান্সও গেছিলাম এক ব্যাপারে, বিশেষ করিয়া জানতে গেছিলাম আমার ভাইয়ে মহেন্দ্র ফাইন্যান্সও বিশেষ করিয়া কিতে একটা লেনদেন মেসেজ আইছে আমার কাছে আল্লাহর বন্দেগানের জন্য। বিশেষ করিয়া যাওয়ার পরে দেখলাম মহেন্দ্র ফাইন্যান্সও উঠার সময় এক কোনার মধ্যে ই পরিমাণ আবর্জনা, আমার ধারণা ছয় মাস তাকি কেউ এই জায়গা পরিষ্কার করছে না। একটা অফিস ভিতরে এসির ভিতরে বইরিছ, কিন্তু সামনে কোনায় কেন ছয় মাস হয়ে যাব কোনো গিয়ে হাত দিছে না। ই পরিমাণ নোংরা, ই পরিমাণ গাদ্দারি, যা ফিক ফালাইবার আমার ধারণা এই স্টাফ যারা আছে তারা ফালায়, আর কে ফালাই তৈরি মানুষগুলো খালি উটের নিয়ে ফিক ফালান নিয়ে নামেননি দোতলার উপরে। দেখুন তারা এসির ভিতরে বইয়া স্টাফে আপনার ডিউটি করার, কিন্তু কি পরিমাণ নোংরা দেখিয়া বড় খারাপ লাগছে আমার, ঘৃণা লাগছে গিয়া। ইলা আসেন না না পঞ্চায়েত আছে।
আমরা কিছু ধরনের নোংরামি করি, আমরা খেয়াল করি না। দেখুন জানি প্রাইভেট হসপিটাল যেগুলো আছে আমাদের দেশে, Assam রাজ্যে আছে, বিভিন্ন রাজ্যে আছে, যান প্রাইভেট হসপিটাল নিয়ম কানুন কড়া, এর গতিকে পরিষ্কার এবং লেবার রাখা আছে, তারা পরিষ্কার রাখে। ডাস্টবিনের মধ্যে বিভিন্ন জিনিস গিয়া মানছে নিয়া ফালায়, জেসা খানো ফালায় না, কারণ খুব বেশি আইন আজ কড়া আছে, কড়া আইন কড়া আছে, নিয়ম কানুন খুব বেশি কড়া আছে। এর কারণে কিছু মানছে মানে তারপরও কিছু নোংরা করে যায়। যাই না আপনি সরকারি লেভেলে সিভিল হসপিটাল আপনি যান, এক একটা সিভিল হসপিটালের টয়লেট আপনি দেখলে আপনার আধা ঘন্টা মাথায় ঘুরাইব, ইলা অবস্থা। ইয়া সুবহান, দুর্গন্ধ তো দুর্গন্ধ, এই পরিমাণ বেহালত বেহাল অবস্থা। ইটা কি পরিষ্কার করিয়া রাখার আমরার স্টাফ যারা আছে এটা চেক তারা নিতে পারে না নি। স্টাফ যারা আছে বিশেষ করে হসপিটালের মধ্যে, এরপরে বিভিন্ন কর্মকর্তারা আছে বা লেবার আছে, এটা পরিষ্কার করে না নি। ই যে যে হারে সিভিল হসপিটালের বেহাল অবস্থা দেখার পরে ডর লাগে। কিছু দোষ হইল আমরা সাধারণ নাগরিক যারা আছি তারা তো পরিষ্কার করে করে, কিন্তু আমরার মধ্যে গুঁড়ো মানুষ নোংরা, এত নোংরা, আমরা এই নোংরামি করি আমরা জিনিসটারে বরবাদ করি, আর ইতার তাকি দুর্গন্ধ ছড়িয়ে আমরা বিভিন্ন রোগে আক্রান্তিত হইয়া। এর লাগে হসপিটাল যান, আপনি স্কুলের মধ্যে যান, কলেজ ইউনিভার্সিটির মধ্যে যান, আপনার বাড়িতে যান, আপনি গ্রামের জামে মসজিদের মধ্যে যান, যাওয়ার পরে কি কর্তা, যে জায়গাত যাইতা নিজে বিবেচনা করতা আপনার ভিতরে মানবতা আছে, আপনি পরিষ্কার রাখার জন্য নিজে চিন্তা ধারণা কর্তা। সবাই যদি বুঝিলাই এখান যদিও আমার বানাইল নাই, আমার নাই দশজনই মসজিদর ফসরাবাল, স্কুলের ফসরাবাল, আমার বাড়ির জেলা আমি ইউজ করি, ঠিক তেমনিভাবে যদি আমি সব জায়গায় গিয়ে ইউজ করি কোনো দিন কোনো জায়গাত নোংরা হইতো নাই। ওই বলে চায় কোনো দিন কোনো জায়গাত আর নোংরা হইতো নাই। এর লাগি এটা ব্যাপারে আমরা চেষ্টা করতাম। পবিত্রতা আমরা ইসলামে পবিত্রতা চায়, পরিষ্কার পরিচ্ছন্নতা চায়, নিজের বাড়ি জ্বালা বাইরাওয়ালা সব জায়গাত আমরা নিজে বিবেচনা করতাম। আমরা তাকে কিছু অঘটন ঘটে, আমরা বেশি নোংরামি করি, গতিকে পরিষ্কার কোনো জিনিস রাখা যায় না, পরিষ্কার রাখা যায় না। এর জন্য দয়া করি আল্লাহ বড় ভালো পান, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। পবিত্র রহনেওয়ালা যুব সমাজ বায়ান, অপবিত্র হালতে থাকার চেষ্টা করেন না জানি দয়া করিয়া। আমি জানি আর ফসরাব করিয়া আপনারা ডেলা ব্যবহার করেন, জলও ব্যবহার করেন, ঠিক আছে, তবে মাঝে মধ্যে ইনকেস পাওয়া যায় রাস্তার পাশে ফসরাব করিয়া বাইয়ে বিলকুল জল ব্যবহার করছেন না, বিলকুল ডেলা ব্যবহার করছেন না। এই যে না পাকি হালতে আপনি চলডা, না পাখির দ্বারক কখনো ফরিস্ত হল যান না। আর ই না পাখি হালতে যদি কোনো মানুষ যদি মারা যায়, এই মানুষ ইমান লইয়া মানে কলিমা ফড়িয়া বিদায় হইতে পারত নাই। না পাখির হাদার আইয়া সব সময় শয়তান ঢুকি যায়, আক্রমণ করি। কোন সময় কোন অবস্থায় কিভাবে ভাই আপনার মৃত্যু হইব কোয়া সম্ভব নাই। এর কারণে দয়া করিয়া ফসরাব করার দাঁড়াইয়া আমরার জন্য নিষিদ্ধ, বসিয়া কর্তা দাঁড়াইয়া কারণ বশত যাই যাচ্ছে নতুবা না। ফসরাব করা দাঁড়াইয়া না, ফসরাব করাটা বসিয়ে দাঁড়াইয়া হইল যেন আবর্জনা আপনি নোংরা হয়ে যাবা দাঁড়াইয়া, কিংবা তো আপনার ফাও বেন্ট হয় না, হাঁটুত বেমার, খমর বেন্ট হয় না, আপনি বসতে পারেন না, আপনার লাগে হুকুম আছে দাঁড়াইয়া, নতুবা দাঁড়ানির আমরার লাগে হুকুম নাই। বসিয়ে আমরা কিতা করতাম, ফসরাব করতাম। এখন দেখেন ফসরাব করতে সময় পশ্চিম দিক কিবলার দিকে প্রস্রাব করা আমরার লাগে নিষিদ্ধ করি না, করিনি কোন চায় না। কিবলারে আবার ফিস দিয়া প্রস্রাব আমরা করতাম না, আমরা উত্তর আর দক্ষিণ দিকে আমরা প্রস্রাব করতাম। উত্তর আর দক্ষিণ কিবা তো যে কোন এক কোনার দিকে আমরা প্রস্রাব করতাম, প্রস্রাবাল বানাইতাম। আমরার দেশে একটা বেমার আইছে, এটা কোনো কিতাব আদিত আমার জানা মতো নাই, আমি একজনে পাইছি না, বড় বড় আলিম সকলের জিজ্ঞাসা করছি নাই। আমরা যেন গড়ের মধ্যে ফাঁক গড় যেন চৌকা চুলা যেটা বানাই, চুলাটা কোন দিকে হইতো, এক গুড় এখন দক্ষিণে দি বান্দিও না খালি দোষাগর, উত্তরে দি বান্দিও না ডাল, মরি যাইবা সাপ হয়ে যাইবা, বুঝাইছি? উত্তরে দি ডাল আর দক্ষিণে দি খালি দোষাগর বান্দিও না মরবা ডাল যেমনি ছুটিব সাফ হয়ে যাবা, তা কত ডর টাকা বুঝাইছি? তা কোনো মানা নাই, বরঞ্চ মানা একটা কাবারে ফিস দিয়া বেআদবি। পূর্বে দিয়ে যদি চুলা বানান কাবারে ফিস দিলা নানি বেআদবি করলাম। নবীজিয়ে কিবলারে অত গুরুত্ব দিছেন, কইছেন কিবলার দিকে সেফও বালাইতাম না, ডাইনে দিয়ে আমরা সেফ পালাইতাম না, বামে দি বালাইতাম, বামে শয়তান থাকে বেশিরভাগ, ডাইনে দি সেফ না, সামনে কিবলার দিকে সেফ পালানি বেআদবি। তাই আমরা পূর্ব দিকে যদি চুলা বানাই বরং কিবলারে ফিস দিলাম, কিবলার দিকে চুলা বানাক্কা, দক্ষিণে দি বানাক্কা, উত্তরে দি বানাক্কা, আমরা লাই কোনো মানা নাই। এটা আমরা দেশ কিছু মানুষে আউরি, আমার জানা মতে আউরি অনেক দিন এক মাসলা আইছে, হুজুর মহিলা হলে খরদনি ব্যবহার করতে পারেননি, বুঝাইছেন? মহিলা হলে বুঝেন টাকা কম রইতে পারেন না, সে মাসলা দিলাইছে আউরি। আচ্ছা মহিলা হলে টাকা দিলে কি হয়েছে, অত বড় অপরাধ কিতা, কোনো মানা নাই, বানাই নিছ। আরেকটা হইল কোনো বেটিন তোর বাচ্চা মরি যা যদি বড় বিপদ পড়ছ, বাচ্চা মরি গেলে আসর তাকি মাগরিবর মাঝখানে বুঝেন রোজে গু বুঝি কিছু কিছু বেটিনতে কইবা খবরদার খাইস না, কিয়ামতের দিন হুয়া পাইতে নাই, খবরদার খাইস না, কিয়ামতের দিন হুয়া পাইতে নাই। হায় হায়, বেটিরে এখন রোজা রাখা রাইতা উপাস, বেটিও বিপদ পড়ছে, ও তো আসর থেকে মাগরিবর মাঝানা খান না, হুয়া পাইতো করি না, ফুয়া ফাইবার লাগি না পঞ্চায়েত। বেটিন তোর কত আশা দেখ নাই দুনিয়াত তো ফুয়া ফাইবার আশা ফাইলিছ, ফাইয়া মরি গেছে বেটি, আবার আখেরা তো ফাইবার লাগি বেটি চিন্তা, কত মায়া মার ফুয়াইন তোর লাগি। আর ও মারে কিছু ফুয়াইনতে তুই খান্দায় না, দোয়া দুঃখ লাগবো না পঞ্চায়েত। ও মারে কিছু ফুয়াইনতে খান্দাইতরা কোন সময় খান্দায়? বিবাহর আগে না, বিবাহর বাদে। যে মায়ে দুনিয়াত ফুয়া ফুয়া কইয়া খান্দিল ফিরল, ফুয়া মরি গেছে সাইতরা আবক কিয়ামতর দিন ও ফুয়া পাইতো বেটি আসর থেকে মাখরির মাজার খার উডা। হ্যাঁ, ইনো রোজা উজা নাই, রোজাই ঘুরে কন্যা। রোজা একটারে কইন রোজা হইল গিয়া সূর্য উদিত হওয়ার এক ঘন্টা আগে আপনার খানি বন্ধ, সমস্ত দিন খাওয়া পিয়া জিমা সারা বন্ধ, সূর্য অস্ত যাইব ইফতার কর্তা, এটার নাম হইল গিয়া রোজা। আসর আর মাগরিবর মাঝখানো কোনো রোজা নাই, ইলা রোজার কোনো হুকুম নাই, কোনো নিষিদ্ধ নিষেধাজ্ঞা নাই। এটা হইল গিয়া ভুল ধারণা। আমরা দেশত কিছু মানুষ এইভাবে এটা অন্যান্য জাতির যেগুলা অন্যান্য শাস্ত্রে যেগুলা আছে ওগুলা নিয়ে আমরা দেশের ওয়াজ বানাই লাইছন, এটা ভুল ধারণা। ইলা বাট্টি রোজা এক দেড় ঘন্টা হইলে আপনিও প্রত্যেক দিন এশোটা রাখক পারবা না পঞ্চায়েত মাদানে ঠিকসে খাইয়া নিয়ত করে লইতা তিন আড়াইটা ওটার সময় তিনটা দিয়ে হইতা বলে রোজা মাগরিবর রক্ত শেষ ইফতার কত পালা বারো মাস মা বই হলে বড়া চানা উনা বানাই দিবা। এগুলো যদি রোজা কায়েম হয়ে যায়, আপনারা মা বোন হলে যখন রোজা ঠিক আছে যেন কইবা এনারা কই প্রত্যেক দিন আমি রোজা ইফতার ঠিক করে দেওয়া লাগবে। দেখবা জানো মায়ের কই আল্লাহর দিয়ে আর রোজা বাদ দেও, ইফতার লাগবে না না কোন চাই ইফতার তো লাগবো রোজা এই বাট্টি টাইমে যদি হয়। এর লাগিয়া বিশেষ করে এই টাইমও কোনো রোজা উজা নাই, তাই লাগে আমরা দেশ কিছু ভুল ধারণা, যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান আমি খোয়াত আসলাম ফসরাব করিয়া যেন ডেলা এবং জল ব্যবহার করা। আমরা মুসলমান হলে ডেলা ব্যবহার করতাম, তবে ডেলা ব্যবহার করতে কয়েকটা জিনিস দি করবা না মানা। নবী যে ফরমাইছন আংরা দিয়ে ডেলা ব্যবহার করতে না, নবী যে ফরমাইছন হাড্ডি দিয়া ডেলা ব্যবহার করতে না, শুকনা গোবর দিয়া করতে না। আর বিজ্ঞান সায়েন্স বিভাগে যারা তারা আছে এরা কইছে মুসলমান হলে ডেলা ব্যবহার করেন, ইট দিয়া আপনি ডেলা ব্যবহার করতে না। ইট দিয়া যদি আপনি ডেলা ব্যবহার করেন কোনো বড় ধরনের রোগে আক্রান্তিত হইতে পারেন, কারণ ইট মাটি ফুড়ার পরে ইট ইটার মধ্যে একটা বিশেষ করিয়া একটা অ্যাকশন বাড়ি যায়, মাটির মধ্যে একটা পাওয়ারিটি বাড়ি যায়, এর লাগে এটা বিশেষ করিয়া ব্যবহার আমরা করতাম না।
ডাক্তারও তো কিছু কথা মানা লাগবই না, না কোন চাই ডাক্তারে যেন হয় ডাক্তারের সাজেকশন কিছু মানা লাগবই না, না লাগবো। ডাক্তার আমারও তো ইনো দাঁতর ডাক্তারে ওরা আসুন না, না আমরারও বাড়ির হয় আমারও ট্রিটমেন্ট চলে, দাঁতে কুদ ধরি লাইছে, বুঝাইছেন? দাঁতে কুদ আমারও ধরি লাইছে, এটা ডাক্তার সাহেবর জানা আছে, এই সাইড দিয়ে দড় কিচ্ছু খাইতাম পারি না, বুঝাইছেন? ও ফিল আপ করাত আইতাম ওগু কিলা বানাইয়া দিতা ফাটা ওগু গুড়ি বাঙ্গা ওগু আইতাম পারি আর না, সময় পাই আর না। যার কারণে বিশেষ করিয়া দাঁতর ডাক্তার যারা আছেন যেটা আপনার হুকুম করবা এটা মানতা। আমার কইছেন এই সাইড দিয়ে দড় জিনিস খাই না জানো, আমি ছাড়াই দিছি, ছাড়াই আরাম পাই আর এখন যন্ত্রণা এমনি কিচ্ছু নাই, ও তো আরাম পাইছি চলিয়া, ওটা ফিল আপ না করলেও ওই তো নাই, বালা করে করিয়া দিবা কইসন। এর লাগি বিশেষ করিয়া ডাক্তারে যখন কোনো সাজেকশন দিব ডাক্তারের এটা মানা আমরার লাগি জরুরি। এখন মাসলা আইল দেখো ফসরাব করিয়া জল আপনি ব্যবহার করছেন, ডেলা ব্যবহার করছেন, আখতা খাতরা ছুটি গেছে, আপনি এখন কিতা কর্তা? তখন নমাজ যখন মাফ তো রোজাও মাফ, বুঝাইছেন? তাই না আল্লাহরে জিজ্ঞাসা করলা না, কইলা রোজাও মাফ আল্লাহ দিলাইছে, খাও কোনো অসুবিধা নাই, বদলা উদলা লাগতো না। নমাজ আল্লাহ মাফ দিছে, বদলা লাগে না, রোজাও মাফ। তান ব্যক্তিগত এখানে আদমে হইল আল্লাহ লাগা লাগে জানাই দিলা, আদম তুমি আমার জিজ্ঞাসা করলে না, নমাজ আমি মাফ দিছি, রোজা মন করছনি মাফ দিলাই মো। আদম জানিয়া রাখো তোমার ব্যক্তিগত করলে হইতো নাই, প্রতিদিন নমাজ যেই সময় জম্ব ফাঁসক্ত করিয়া এক সপ্তাহ হইলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ নমাজ জমি যাইব, মহিলা হলে নমাজ পড়তে কষ্ট হইব, স্বামী হলে যন্ত্রণা দিবা, বিভিন্ন অসুবিধা দেখা দিব। এর লাগে আমি আল্লাহর যাতে তাদের নমাজ মাফ দিলাইছি, আর রোজা আমি আল্লাহ দিব বৎসরে একবার। এই বৎসরে একবার রোজার মধ্যে জয়টা মহিলাক লেখাইবা অতটা কিন্তু তার কজা বিনিময় আদায় করতে লাগবো। আদম রে, তোমার হাওয়ার প্রতি আমি রোজা মাফ দিছি না, যতদিন বেমার থাকবো বন্ধ, তার পরবর্তীতে সেই রোজাই গুনতে আদায় করতে লাগবো। আদমে কইল, গো হাওয়া, আল্লাহ নমাজ মাফ দিছন কিন্তু রোজা মাফ নাই। ওয়াই জগদি মহিলাকলে রোজা রাখতে লাগে। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান সান্দ আল্লাহ দান করছেন হিসাবর লাগিয়া। দেখো চন্দ্রটা দেখার লগে লগে দোয়া পড়ার চেষ্টা করুন জানি। নতুন চাঁদ যেই সময় পশ্চিম দিকে উদিত হইব, চন্দ্রটা দেখিয়া পড়ার চেষ্টা করুন জানি। আল্লাহুম্মা হিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামতি ওয়াল ইসলাম ওয়াত তৌফিক বিল্লাহি মা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। নবী যে ফরমান, যারা নতুন এইভাবে চাঁদ দেখার সঙ্গে সঙ্গে দোয়া করবা, দোয়া করার লগে লগে গোটা মাস আল্লাহ তাদের আমনের সহিত আল্লাহ চালাইবা। হোক সুবহানাল্লাহ।
আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেখো মহিলাদের বেমারটা হইছে এমত অবস্থায় মহিলাদের কিছু বর্জনীয় আছে, যেমন হইলাম নমাজ তো মাফ, ফানির তাকি বাঁচিতা, আউরি চলাফিরাত তাকি বাঁচিতা। আর পুরুষের জন্য নিষিদ্ধ আছে। এমত অবস্থায় কোনো পুরুষে মহিলার লাগি যদি মুজামিয়ত করিয়া তখন তাহলে জরিমানা, পুরুষের লাগি জরিমানা। কোরআনের আয়াত সম্পর্কে জানতে চাইলা তারা, আল্লাহ রসুলটা প্রশ্ন করলা, ইয়াসআলুনাকা আনিল মাহিদ, হে নবী মহিলাদের হাইজ কি, এর অর্থ কি, এটা হওয়ার পরে করণীয় কিতাব। তখন আল্লাহ রসুল কোরআন তাকে উত্তর দিলা, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ, যতদিন ই বেমার থাকবো মহিলাদের অতদিন ই মহিলার দ্বারত তুমি তেন যাইও না। কতদিন? ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, যতদিন মহিলা পাক নাই ততদিন কোনো পুরুষ সেই মহিলার দ্বার তুমি তেন লইও না। এই আয়াতর অর্থ লইছন মুশরিক ইহুদি হলে তারা কিতা কর্তা, যতদিন মহিলাদের বেমার থাকে ততদিন তারা সোয়াও খায় না, বালা বিছনাও দেয় না, বালা গরো জাগাও দেয় না, বালা গরো জাগা দেয় না। ইটা খার খার অভ্যাস মুশরিকদের। ই মাসলাটা জানার লাগিয়া অবস্থা দেখিয়া রাসূলুল্লাহর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবী আল্লাহর রসুলের কাছে গেছেন, বাড়িত গিয়া ডাক দিছেন, ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো। রাসূলুল্লাহর স্ত্রী আয়েশা সিদ্দিকা জবাব দিলা, কইলা আপনি খে? বলে আমি হইলাম রাসূলুল্লাহর এক সাহাবী আবু হুরায়রা। বলে কোন কারণে আসছ? বলে একটা মাসলা জানার জন্য আমি আসলাম। বলে আল্লাহ রসুল ইতিমধ্যে বর্তমানে ঘরের মধ্যে নাই। বলে রসুল্লাহ কই? বলে গড় না, বাইরা গেছেন। বলে আমি তে যাই আর গে। বলে না হোক, কোন কারণে আসছো? বলে আমি আসছি একটা মাসলা সমাধানের লাগি। আয়েশা সিদ্দিকা কইলা মাসলাটা আপনি কইন না। বলে না, আমি মাসলা আপনারে যেন কইতাম শরম লাগে, আপনি মহিলা। বলে মাসলা জানতে কোনো শরম নাই। বলে কোন মাসলা? বলে মহিলাসকলের বেমার হওয়ার পরে সারা দেখি ইহুদি মুশরিক হলে ইটা মহিলাসকলের গোড় তাকি বাকরি দিলাই, দোয়া আল্লাহ, ইটা গরু জায়গা দিন না ইহুদি মুশরিক হলে। ওই সময় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা কইলা, বলে জি না, এটা সমাধান ইলা নাই। তারা অর্থ লইছে ওলা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা দি মুরাদ, একবারে তারা ডাল লয় না, সোয়া খায় না, রান্দা খায় না, কিচ্ছু খায় না। মহিলার বেমার যদি হয় তে আমরা ইসলাম ধর্মে আদেশ করছে খাওয়া পিয়া খাইতাম পারি, বালা গড় রাখতে পারেন, বালা বিছনার জায়গা হতে পারেন, কুটুম বাড়িও যাইতে পারেন। আমরা ইসলাম ধর্মে এত অবহেলা জনিত করছে না, অবহেলা করে না। কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে শুনছি এইভাবে যারা এইভাবে বিশেষ করিয়া বেমারি হয়ে যায়, ই অমতাবস্থা শুনছি পাক করা নিষিদ্ধ, অন্য ঘর অন্য কেউ পাক করতাম।
অন্যান্য ধর্মের মধ্যে আছে, কিন্তু আমরার লাগি নিষেধ নাই। আয়েশা সিদ্দিকায় জানাইলা, কইলা আবু হুরায়রা শুনো, এই বেমারটা হওয়ার সাথে সাথে আমার কাছে রসুলুল্লাহ আসছন, রসুলুল্লাহরে আমি পাক করিয়া রুটি দিছি, গোশত পাক করিয়া আমি দিলাম, তাই ন খাইছন আমিও খাইলাম, একই বিছনার মধ্যে থাকলাম। কিন্তু রসুলুল্লাহ কইছন, আমার স্পষ্টভাবে কইলা, ও গো আয়েশা, এই বেমার যতদিন মহিলাদের থাকব ততদিন কোনো মহিলার কাছে যদি কোনো পুরুষে মুজামিয়ত করে তান লাগি জরিমানা হইয়া থাকছে গিয়া এক দিনার আধা দিনার। তফসিরে ইবনে কসিরের মধ্যে লেখছেন মহিলাদের বেমারের রং দুইটা। আর জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে লেখছেন মহিলাদের বেমারের রং হইল গিয়া ছয়টা। দুইটা লেখছেন তফসিরের মধ্যে, একটা লাল বর্ণ আর একটা হলুদ বর্ণ। লাল বেমার থাকা অবস্থায় যদি কোনো পুরুষে মুজামিয়ত করে তাহলে তান লাগি কফর হইল এক দিনার। দিনার অনুযায়ী যত টাকা হইব অত টাকা তান ফকির মিসকিন হকলরে তান হাদিয়া কর্তা, তান লাগি জরিমানা। আর যদি কোনো বেমার হলুদ বর্ণ থাকা অবস্থায় কোনো পুরুষে যদি মিলামিশা করিলায় তাহলে তান লাগি কফর হইল গিয়া বলে আধা দিনার। আধা দিনার অনুযায়ী মনে করক বারো টাকা হোক চোদ্দ টাকা হোক, এক দিনারে মনে হয় আমরা এটা মনে হয় তেইশ টাকা না কত হলার, তো তেইশ টাকা জরিমানা হয়ে যায় গিয়া পুরুষের লাগি। ও শেষ নি বলে জি না, এরার লাগি আরো কিছু হুকুম আছে বলে তৌবা লাজিম, এরা আবার তৌবাও কর্তা, এই অবস্থায় তৌবাও কর্তা। এর জন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বড় তৌবাকারীরে বড় বালা পায়, আর পবিত্র রহনেওয়ালারে আল্লাহ বড় বালা পায়। পবিত্র রহনেওয়ালা, পাক রহনেওয়ালা। আমরা যেমন ইসলাম ধর্মের মানুষ মুসলমান, মুসলমানদের জন্য আদেশ হইল গিয়া প্রত্যেক মা এবং বাবার উপরে দায়িত্ব। সন্তান যেই সময় মোটামুটি বুঝদার হয়ে যাইব গিয়া সাত নম্বর বয়সে পৌঁছে যাই গেল গিয়া, আল্লাহ রসুলের হদিস মুরু আওলাদাকুম বিসসালাত, আপনাদের সন্তান সকলের নমাজের আদেশ করেন। কারণ নমাজের আদেশ যখন করবা সেই ছেলেটা ফসরাব করিয়া জল ব্যবহার করব, মেয়েটা ফসরাব করিয়া জল ব্যবহার করব। যদি ফসরাব করিয়া জল ব্যবহার করে না, কোনো পুরুষ মহিলা কোনো অবস্থায় পবিত্রতা রইতে পারে না। এর লাগি ছেলে সন্তান হলে ফসরাব করিয়া জল ব্যবহার কর্তা, সন্তান হকলের হুকুম হয়ে গেছে গিয়া সাত নম্বর বয়সও তারা নমাজের আদেশ করে লিতা। নমাজ পড়তে হইলে অবশ্যই তারা ডেলা ব্যবহার করব, জল ব্যবহার করব, পবিত্রতারে অর্জন করব। করবই না না এখন চায় করব। আমরা দেশত তো কিছু আছে ফসরা বাল জায়গায় জায়গায় বানাইল, যেটা চাইনিজ দাঁড়াইয়া সিস্টেম হলো না, বেশিরভাগ এটা দাঁড়াই সিস্টেম নানি, বাইরে হাই স্পিডে যায় না, আপনি পেট্রোল পাম্পও যায়, ও কোনো কোনো অফিসিয়াল লাইনে বড় বড় অফিসও দেখবা সব প্রস্রাবাল আপনার দাঁড়াইয়া সিস্টেম। সৌদি আরব দেখলাম, আরব দেশের মধ্যে যত ড্রাইভাররা আছেন গাড়ি চালায়, এরা প্যাসেঞ্জার লইয়া যাবার সময় পেট্রোল পাম্পের মধ্যে গিয়া ঢুকে, ঢুকার পরে।